বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা হচ্ছে, আমি আজকে হচ্ছে দেখো সন্ধ্যার টাইমে তো প্রতিদিন টিফিন কিছু না কিছু খেতেই হয়। তো এখন হচ্ছে সন্ধ্যা পাঁচটা বাজে, তো সন্ধ্যায় হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে দেখো গোলাপ জামুন বানাবো, অনেকদিন পর ট্রাই করতেছি, হবে কিনা জানি না। এই যে দেখো সুজি দিয়ে গোলাপ জামুন আর সুজি আর লিকুইড দুধ। তো গোলাপ জামুনটা কেমন হবে আমি জানি না, অনেকদিন পর ট্রাই করলাম, তো দেখা যাক কেমন হবে। তো ওগুলা এখন গোল গোল করবো। আগেই সরো তো বাবা, আগেই দেখো ব্যাটারটা রেডি করে ফেলেছি।
বাবা
এখন হচ্ছে এটাকে গোল গোল করছি, তারপরে তেলে ভাজবো, তারপর শিরাতে দেব। তো দেখতে থাকো, গোল গোল করছি। এই যে দেখো, হুম কেমন হবে মিষ্টিগুলো বলো তো?
মা,
দেখো ওরা মানে কতক্ষণে খাবে, শুধু বসে আছে। এই যে দেখো, তো হবে কিনা ভালো জানি না। তাই তো মিষ্টিগুলো গুল গুল করা হয়ে গেছে। আর একটুখানি দেখো মিষ্টি শিরার জন্য চিনি আর জল দিয়েছি। এখন হচ্ছে এগুলো ভাজবো, করে ভাজবো। মিষ্টিগুলো কতটুকু ভাজা হয়েছে, তো এখন এটাকে নামিয়ে শিরাতে দেবো। বুঝতে পারছি না আর একটু ভাজবো কিনা, গ্যাসটাকে অফ করে দেবো। অল্প সেজন্য একটা ছোট্ট বাটিতে বসিয়েছি, শিরাতে দিয়ে আর দু তিন মিনিট এটাকে একটু জাল করব। বন্ধুরা এই যে দেখো গোলাপ জামুনগুলো কেমন হয়েছে, এই যে তো এতটাও ভালো হয়নি, মোটামুটি হয়েছে।
কেমন হয়েছে?
তো এগুলা হচ্ছে এখন খাওয়ার পালা।
আবার পাড়া
হুম দিব তো, একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কেমন হচ্ছে।
আমি খাবো, ভাঙতে হয়।
হুম হুম এটা সেটা দেখো।
না খাবো না।
হুম খাবার তো বাবা।
দূর কেন?
এই যে দেখো কেমন হয়েছে। তো আর খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো ভালো হয়েছে।
হুম ভালো হয়েছে। দাঁড়াও, এটা তো ভালো দেখো।
জয় মিষ্টি।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। হুম
হ্যাঁ, কি চা দুধ।
দাঁড়া নাই।
বন্ধুরা গোলামজামন বানানো হলো, খাওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে এই যে দেখো বিছানায় উঠে এরা কেমন দুষ্টামি শুরু করেছে। এদিকে বই খাতা এনেছি, এদেরকে এখন একটু পড়াবো। আর তো কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বছরটা সবার ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তো তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। আজকের মতো এখানেই, টাটা।